এই রাম খোকন দেখো, এখন না মোটরটা মোটর।
এটা টিজি বিল্ডিং, আর টিজি বিল্ডিংয়ের টারবাইনের কুলিং টাওয়ার, কুলিং টাওয়ারের ফ্যান, এটা কুলিং টাওয়ারের ফোর বে এরিয়া। এই ফ্যানটা বন্ধ অবস্থায়, এটাও বন্ধ অবস্থায়। নিচে জল, এই জলটাকে ঠান্ডা করে, যে জলটা টারবাইনের কন্ডেন্সার থেকে আসে। মূলত টারবাইনের কন্ডেন্সার দিয়ে টারবাইনটাকে ঠান্ডা করার জন্য কুলিং টাওয়ার ব্যবহার করা হয়। এটাও একটা কুলিং টাওয়ার।